ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বাস যেটা পুরো রাস্তাকে ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখছে সামনে পুরোটাই ফাঁকা কিন্তু কি কারণে এভাবে বন্ধ করে রাখছে আল্লাহ জানে এই কোন সমস্যা এভাবে আড়াড়ি করে রাখছেন কেন আপনি আড়াড়ি করে রাখছেন কেন

ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্ররাই কি এমন সবার ভিতরেই কি এরকম এরকম উগ্রপনা আমার আমার মনে হয় হয় না যেটাকে বলা যেটা একটা আমি গত সব থেকে স্বনাম বছরের সার্ভিস লাইফে সব সময় দেখতাম যে অধিকাংশ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোতলা বাসগুলো রাস্তার উপর একটা ত্রাস সৃষ্টি করে তারপর চলাচল করে এবং ঢাকার মতো এরকম জ্যামের একটা শহরে রং সাইড দিয়ে চলাচল করে ইভেন কর্তব্যরত যে ট্রাফিক সার্জেন্ট আছেন সেই সার্জেন্টকে তোয়াক্কা না করে বরং এক সাইডে সরিয়ে রেখে তারপর ওনারা রং ঢুকে যান এই যে একটা জনসমষ্টি বা ছাত্রদের একটা ঐক্য বল ক্ষমতা শিক্ষা প্রতিষ্ঠান মানিয়ে হচ্ছে আমরা জানি একটা আদর্শের জায়গা নৈতিকতার জায়গা বা সেই জায়গায় এরকম আচরণ এরকম উদ্ধতপনা আমি এই ড্রাইভারের সাথে কিভাবে কথা বললাম এবং ওনাকে জিজ্ঞাসা করলাম এটা সব কিছু আপনারা দেখছেন সেখানে পিছন থেকে এসে একজন শিক্ষার্থী আমার গায়ে ধাক্কা দিয়ে বসলেন এবং এই বাসের যে হেল্পার ওনার ক্ষমতা হচ্ছে বাসের ভিতরে বসে থাকা স্টুডেন্টরা কিন্তু এইটুকু বোধ বিবেক এবং বোঝার ক্ষমতা থাকা দরকার আমি কি বলতে চাইছি মেয়রহানি হানি ওভারের প্রবেশ মুখ এবং ঢাকায় প্রবেশের অন্যতম একটা প্রবেশদ্বার হচ্ছে এই কাজলা এলাকা সেখানে বিশ্ববিদ্যালয়ের বাসটা করে রাখছে ছাত্র নাম শুনলে তো আমরা আপনাদের কয়েকদিন আগে ড্যামরার একটা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে পুরান ঢাকার একটা শিক্ষা প্রতিষ্ঠানের মারামারি হওয়ার কারণে হাজার হাজার শিক্ষার্থীরা দল বেঁধে ড্যামরা পর্যন্ত চলে আসছে পুরান ঢাকা থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সংগঠিত বিভিন্ন ধরনের কার্যক্রম আমরা কিন্তু মিডিয়ার কল্যাণে দেখে থাকি অতীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিভিন্ন ধরনের অপরাধ অন্যায়ের কথা মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি বিশেষ করে কিছুদিন আগে একটা মানসিক প্রতিবন্ধী ছেলেকে প্যাট ভরে খাই তারপর পিটিয়ে হত্যা করছে এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার যে উদ্যান এবং আশপাশ এলাকায় বিভিন্ন ধরনের ছিনতায়ের ঘটনা চুরির ঘটনা আরো বিভিন্ন ধরনের অকারেন্সের সাথে সম্পৃক্ততা আমরা অনেক শুনছি ইভেন এগুলো নিয়ে অনেক নিউজ কভার হয়েছে মামলা মোকদ্দমা শাহবাগ থানায় ছাত্রদের নামে মামলা পর্যন্ত আছে অনেক তবে এই সংখ্যা একেবারে সীমিত তো কারণ গুটি কয়েক ছাত্রদের জন্যে মূলত পুরো বিশ্ববিদ্যালয়ের একটা বদনাম হয় সবাই বিশ্ববিদ্যালয়ে অপরাধ করতে আসে না রংবাজি করতে আসে না পড়াশোনা করতে আসে মানুষ হতে আসে দেশ ব্রত নিয়ে এখানে পড়াশোনা করতে আসে তবে আমার প্রত্যাশা ছাত্রদের আচরণ হওয়া উচিত আর একটু সংযমি এখানে বাসের হেল্পার থেকে শুরু করে প্রত্যেকে যেভাবে নিচে নামলো এবং মার মুখে যে আচরণ আমার সামনে যে জার্সি পরা ছেলেটা দাঁড়ায় ছিল সে যেভাবে এসে হুট করি আমাকে ধাক্কা মেরে বসছে তো আমি কথা বাড়াইতে গেলেই হয়তো মাইল খাওয়া লাগতো কোনো সন্দেহ নাই মারলে আমার কিছু করারও থাকবে না কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় সব কিছুর সবকিছুর সো আমিও চুপ করে গেলাম জুলাই আগস্টে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাট সেখান থেকে যখন ছাত্রদের ভিতরে কিছু সংখ্যক ছাত্রদের এরকম আচরণ একেবারে অনাকাঙ্ক্ষিত এবং এটা ব্যথিত হওয়ার মতো আশা করি এই শিক্ষার্থীদের বোধদয় হবে যারা অলমোস্ট আমার বয়সের অর্ধেক এনিওয়েজ রাস্তার চলাচলের সময় অবশ্যই আমরা আমাদের আচরণকে কিছুটা সংযত রাখবো দায়িত্বশীল রাখব এবং কাউকে উত্তর দেওয়ার ক্ষেত্রে হোক অথবা কোনো আচরণ বা বিহেভিয়ারের ক্ষেত্রে হোক অবশ্যই সংযত আচরণ করব। কাছে দূরে যে যেখানে আছেন যে অবস্থা আছেন প্রত্যেকেই ভালো থাকেন সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন আল্লাহ হাফিজ